ধূপগুড়ি কৃষক বাজারের পরিকাঠামো উন্নয়ন তিন কোটি একষট্টি লক্ষ টাকা দেওয়া হলো।
ধূপগুড়ি শহর থেকে দূরে কৃষক বাজার, দূরত্বের কারণে অব্যবহৃত অবস্থায় পড়ে থেকে নষ্ট হচ্ছে। রাজ্য সরকারের ন কোটি টাকা জলে। এবার সেই জায়গাতেই আরও তিন কোটি একষট্টি লক্ষ টাকা বরাদ্দ মুখ্যমন্ত্রীর। এবার কি হাল ফিরবে, প্রশ্ন সেটাই।
আমার পেছনেই যে সমস্ত বিল্ডিং সাদা নীল দেখা যাচ্ছে, তাতেই কিন্তু স্পষ্ট কতটা গুরুত্ব দিয়ে এই জায়গা তৈরি হয়েছে, যাতে বর্ষাকালে কৃষকদের সমস্যা না হয়। একেবারে সঠিকভাবে শৌচালয়, পানীয় জলের ব্যবস্থা, বিদ্যুৎ সমস্ত কিছু রয়েছে। কিন্তু তারপরেও এখানে কৃষকরা আসতে চায় না। তাদের বক্তব্য, শহর থেকে প্রায় চার কিলোমিটার দূরে এই জায়গা, এখানে সবজি বিক্রি করে প্রয়োজনীয় যেগুলো কেনার সেই সমস্ত কিছু কিনতে হলে কিন্তু আবারও ধূপগুড়িতে যেতে হবে। তাই কোনোভাবেই এই জায়গা তাদের পছন্দের নয়।
এখানে তো সব রকম সবজি এখানে পাওয়া যায়। আমরা তো একটা সবজি করি না, পটল করি, ভেন্ডি করি, গাজর আছে। আমি ভেন্ডি বিক্রি করে এখন পটল বিক্রি করতেছি। হ্যাঁ, এখানে সব রকম বিক্রি করার সুবিধা আছে, তার জন্য এখানেই সবাই আসে।
এখানে সবাই আসে।
হ্যাঁ, আর এখানে মার্কেটটা অন্য অন্য মশলা, জামা কাপড় সব কিছু আমাদের কাছেই আছে। আর ওটা যেহেতু ঘুমরে অনেকটা দূর, তার জন্য ওখানে অনেক লোকে যায় না, আর সুবিধাও নেই, যেহেতু আমাদের এখানে পাশে সব কিছু পাওয়া যায়।
এখানে যায় না, এখানে সুবিধা বেশি, ওখানে তো সেটা উল্টো হচ্ছে। আর ওখানে এখান থেকে ওখানে সবাই চিনেও না, যাবো না ওখানে।
অনেকটা দূর, অনেকটা ওখানে, তার মানে কোনো কিছুই হয় না।
না না, এমনি হচ্ছে না, এমনি ধানেরই সেটা হয় আর কি, ধানটা নেয় সরকারি, যে ধানটা নেয় ওইটাই যাচ্ছে।
বছর নয় আগে ধূপগুড়ি শহর থেকে প্রায় চার কিলোমিটার দূরে তৈরি হয় কৃষক বাজার, কিন্তু কোনো লাভ হয়নি। ধূপগুড়ি শহরেই রয়েছে সুপারমার্কেট। ধূপগুড়ি সহ বিভিন্ন এলাকার ব্যবসায়ীরা সেখান থেকেই কেনাবেচা করেন, ফলে মার খাচ্ছে কৃষক বাজার। চলতি মাসের কুড়ি তারিখ শিলিগুড়ির উত্তরকন্যার পাশে হেলিপ্যাড গ্রাউন্ডে মুখ্যমন্ত্রী করেন প্রশাসনিক সভা। এই সভা থেকেই বিভিন্ন কাজের হিসাব নিকাশ দিতে গিয়ে তিনি জানান, ধূপগুড়ি কৃষক বাজারের জন্য আরও তিন কোটি একষট্টি লক্ষ টাকা দেওয়া হলো। প্রশ্ন উঠছে, নতুন তৈরি হওয়া বাজার পরিত্যক্ত অবস্থায় পড়ে থাকার পরেও কেন বরাদ্দ?
যতটা মানে সামনাসামনি যতটা ভালো হয় তাদের সুবিধা হয়। এখান থেকে এত বছর ধরে তারা করে এসছে, এখন অনেকটা দূর তাদের যেতে হবে, সুবিধা চাই। এই জন্য এই বাজারটা তো অনেক পুরনো বাজার, তো সেক্ষেত্রে এখান থেকেই সবাই করতে চায় আর কি সাধারণত।
ওখানে কোনো মার্কেট ভালো হয় না, গোডাউন হয় না, কোনো লোকজন যায় না ওখানে, কীভাবে বিজনেস হবে?
কেউই যেতে চায় না তার জন্য।
কেউ যেতে চায় না।
আচ্ছা, তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে নিয়ে এই এই সুপার মার্কেটের ডেভেলপমেন্ট করলে কি সুবিধা হতো?
হ্যাঁ, এখানে ওই টাকাটা এখানে খরচ করলে এখানে দোকান করলে ভালো হতো।
ঠিক। আপনার কিসের ব্যবসা?
আমার পেঁয়াজের, রসুন, আদা।
লোকজন বলতে যে ধানের কাজ চলছে, আর এই এখন এখন তো এই যে বিল্ডিংগুলোর কাজ চলছে,
বিল্ডিং তৈরির কাজ চলছে আরও। আচ্ছা, তোমার বাড়ি কোথায়?
পশ্চিম মল্লিকপাড়া।
আচ্ছা, তোমার তোমার নাম?
আমার নাম সমস্যা।
আচ্ছা, কৃষকরা আসে এখানে সবজি, এই বিভিন্ন সবজি নিয়ে, আলু, পটল,
না না, ওগুলা সবজি টবজি এখানে আসে।
এই নিয়ে জলপাইগুড়ি জেলা তৃণমূলের সাধারণ সম্পাদক রাজেশ কুমার সিং জানান, শহর বড় হচ্ছে, তাই এই জায়গাকে বেছে নেওয়া হয়েছে।
এখন যদি আমাদের শহরটাকে যদি এখানেই সীমাবদ্ধ রাখি তাহলে আমরা কাজ কখনো ডেভেলপমেন্ট হবে না। আপনারা সকলে জানেন যে ফোর লেন বাইপাস ওদিক দিয়েই যায়। তো এই শহরের অনেক কিছু ডেভেলপমেন্ট আমাদেরকে বাড়াতে হবে এবং সেই বাড়ানোর জন্য শহরটাকে বৃদ্ধি করতে হবে। মুখ্যমন্ত্রী যে প্রজেক্ট নিয়েছেন, আপনারা দেখবেন যে ওখানে অনিয়ন হাব হবে, পেঁয়াজ রপ্তানির ক্ষেত্রে অনেক সুযোগ সুবিধা হবে এবং ধীরে ধীরে এই জায়গাগুলো পুরো ফিল আপ হয়ে দেখবেন যে শহরটা বাড়বে এবং বাজারটাও বাড়বে। হয়তো সাময়িক এখন কোনো কাজকর্ম হচ্ছে না, কিন্তু আপনারা দেখবেন যে সময়ের সাথে এটা একটা পরিবর্তন হবে।
অপরিকল্পিতভাবে গড়ে তোলা হয়েছিল বলেই কৃষকদের কাজে আসেনি, সুর চড়িয়েছে বিজেপি।
যে অপরিকল্পিতভাবে সেখানে টাকা খরচ করা হয়েছে, যেটা কিষানদের কোনো উন্নয়নে কাজে আসেনি। শহরে তিরিশ একরে একটা বিশাল সুপার মার্কেট রয়েছে, যে মার্কেট থেকে হাজার হাজার কৃষক সেখানে ব্যবসা করেন। সেখান থেকে সরিয়ে নিয়ে গিয়ে শহর থেকে দূরে চার কিলোমিটার দূরে গিয়ে তিন বিঘে জমির উপরে একটা কিষাণ মান্ডি তৈরি করা, এ তো সরকার শুধু টাকা নয় ছয় করার হিসাব।
যেখানে কৃষকদের থাকার কথা আজ সেই জায়গায় শুধুই খা খা করছে, আর চারদিকে গজিয়ে উঠেছে বিভিন্ন জঙ্গল আর পার্থেনিয়াম। এখন দেখার বিষয় মুখ্যমন্ত্রীর নতুন ঘোষণার পর এই জায়গার কি পরিবর্তন। ক্যামেরায় সানি রায়ের সাথে ছিলাম দেব, calcutta news.